বালিয়ানা আছে?
আজ অক্ষয় তৃতীয়া, আমাদের Aldo ক্যাফেতে আজকে পুজো হচ্ছে,
আমাকে
লক্ষ্মী গণেশের পুজো। তাই ছোট্ট করে এখানে আয়োজন করেছি আমরা। যে ওয়ার্ক স্পেসের ঘরটা রয়েছে সেখানেই আয়োজন। হোম হবে, এখন আমরা সবাই অঞ্জলি দেব। হ্যালো, ইউটিউবের আলদোর পেজ থেকে লাইভ।
হ্যালো।
হ্যাঁ, আর একবার বলো।
হ্যালো।
ওই ইউটিউবের আলদোর পেজ থেকে লাইভ। হ্যালো বলো।
হ্যালো।
ওকে, অনেকে জয়েন করেছে। Hello, good morning.
এটা কি 28টা?
হ্যাঁ।
আমরা ছোট্ট করে এরকম আয়োজন করেছি, ওরা করেছে আয়োজন, আলদোর সদস্যরা। আর আজকে পুজো, আচ্ছা সকাল আমাদের এই নিয়ে আমরা একটু ব্যস্ত রয়েছি। এখন হোমের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। সবাইকে নমস্কার, শুভ সকাল। সকলের দিনটি ভীষণ ভালো যাক, সব কিছু হোক শুভ শুভ। Good morning. ঠাকুর দেখাবো? আচ্ছা, ঠাকুর দেখাই।
হ্যাঁ, বাবু বালি কম হয়ে যাবে।
লক্ষ্মী গণেশ ঠাকুর দেখলে। আমরা Aldo ক্যাফেতে এখন। Aldo ক্যাফে মানে হলো Salt Lake CD 4, Kolkata 700064, একদম সেবা হসপিটালের ঠিক উল্টো দিকে। ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে ওটা সেবা হসপিটাল, তার ঠিক উল্টো দিকে Aldo ক্যাফে, সিটি সেন্টার ওয়ানের কাছে। সেখানে অক্ষয় তৃতীয়ার এই শুভ লগ্নে আমরা আজকে একটুখানি পুজো আচ্চার আয়োজন করেছি। সবকিছু আরও শুভ শুভভাবে হোক। রিয়ান বাবু কোথায়? প্রশ্ন এসে গেছে, রিয়ান বাবু কোথায়? রিয়ান বাবুকে বাড়িতে রেখে এসেছি, ও অ্যাকচুয়ালি ঘুমোচ্ছিল। আমরা অনেক সকালে এসেছি তো, অনেক সকালে আমাদের আসতে হয়েছে, 6:30টায় রওনা দিয়েছি এখানে। তো রিয়ান এখনো উঠতে পারেনি।
কোথায় কোথায়
কোনটা দেবো?
কি বলো?
দিয়েছিস দিয়েছিস।
ঘিয়ের শিশি।
আচ্ছা, এটা কি জ্বালাবো এখন?
রিয়ান এখনো ঘুমোচ্ছিল, মানে আমরা যখন বেরিয়েছি তখনও ঘুমোচ্ছিল।
জ্বালাবো?
একেবারে অঞ্জলি দাও।
রিয়ানকে রেখে এসেছি দুজন বিশেষ মানুষের হাতে।
এই ইয়ে পাটকাঠি নিয়েছিলে?
আর আমরা সকলে, বাকিরা সবাই, মানে আমি, আমার
পাটকাঠি আসি,
কি কাঠি?
কর্তামশাই, শাশুড়ি মা
পাটকাঠি।
পাটকাঠি আনা হয়নি,
সবাই চলে এসেছি Aldo ক্যাফেতে।
এই না দেখো এর মধ্যে কি আছে।
ওটার মধ্যেই থাকবে।
হ্যালো বৃষ্টি।
প্রথমবার Aldo ক্যাফের পেজ থেকে আমরা লাইভ আসছি, আর সেটাতেও এমন একটা শুভ দিনে এসেছি, কি দারুণ না ব্যাপারটা। রিয়ান বাবুকে মিস করছে, রিয়ান বাবুকে মিস করছে। রিয়ান বাবু থাকলে কিন্তু বেশ চুপ করে বসে থাকতো, মনে আছে আমাদের বাড়ির পুজোটাতেও কত শান্ত হয়েছিল। সবকিছু মঙ্গলময় হোক। অনেক অনেক ধন্যবাদ সুভারতী বোস, কমেন্ট করেছে মঙ্গল হোক, আরো সাফল্য আসুক এটাই কামনা।
পাটকাঠি পাটকাঠি।
অনেক ধন্যবাদ আপনাকে, তোমাকে। এখন যজ্ঞের প্রস্তুতি।
টাকা কিছু দিয়ে এনেছি টাকা টাকা।
আমার তো কিছু আনিনি, একটা রুমাল নিয়ে আসো না টুকার কাছ থেকে।
যজ্ঞের সময় মাথা দেবে সবাইকে।
মেয়েদের,
যারা যারা অঞ্জলি দেবে,
মেয়েদের তো অনেক নিয়ম।
যারা যারা অঞ্জলি দেবে ডাকো।
হ্যাঁ, আমি তো আসছি। শুরু হয়ে হবে এখন।
হ্যাঁ, কি হলো, পাটকাঠিটা পেয়েছেন?
এবার আমি দিয়ে
হ্যাঁ
ইয়ে অঞ্জলিটা দিয়ে নেওয়া হোক নাকি?
হ্যাঁ, অঞ্জলিটা দিয়ে নিই আমরা সকলে। আচ্ছা, লাইভটা শেষ করছি আমরা এখন, সকলে অঞ্জলি দেব। ঠাকুরের মুখ দেখিয়ে আর একবার লাইভটা শেষ করে দিচ্ছি।
আমার স্থাপিত।